কোন আছে
হুম
কোন আছে
এক দুই এক স্পট ফ্রেন্ডস ফ্রেন্ডস
কি ফ্রেন্ডস, কি ফ্রেন্ডস? টুর্নামেন্ট কি সামনে আবার আগামী? হ্যাঁ, টুর্নামেন্ট
হুম আইব।
জিতলে
এটা এত প্রাইস ফুল দিব আর এস কোন দেশে আইলে তারপরে না বানায়। হুম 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 one two two eight one nine nine one four two হ্যাঁ পাঁচ ওয়ান টু ওয়ান কেন পাঁচ ওয়ান ওয়ান টু ওয়ান না।
হুম হ্যাঁ।
আস্তে আস্তে
আরে আরে জানি
তাই এখন আমার রিয়াকশনের পালা।
বিএস করে না
টিম নেম ওয়ার্ল্ডসম্যান স্লট।
দাঁড়া দাঁড়া।
বলেছে কি হয়েছে?
পাসওয়ার্ড ইজি কর, পাসওয়ার্ড ওয়ান টু ওয়ান না।
দে দে, ও কপি করে দিয়ে দিচ্ছে, কপি করে দিয়ে দিচ্ছে। শালা কি বলছে, এখানে কপি করে না।
এটা তো মারি আর
ওয়ার্ল্ডস
ইয়ে মারি আর আবার
man team slot two worlds man slot.
আমাদের মা বোনদের ওপর যে বৈষম্য।
পাসওয়ার্ড দিতে বেগুন পাসওয়ার্ড দিবে,
হুম
বেগুন পাসওয়ার্ড দিবে।
দেখুন স্যার, আর গ্রুপে দিস না আবার কল I তোর আমি বিরক্ত লাগে কারণ
কনে কল দেন আটশো একাত্তর ফোন একবার মনে দশ দশ
আর ইয়া দিতে হয় তো তোর ইয়া দিত না। থ্রি হচ্ছে
আটশো ফোন দিবি ফোন না
হুম
কল তো কেটেছিল আগে।
আর দিছে ট্রন ব্রেকার্স
হুম
ব্রেকার্স
এত ইয়ে কি করো
লাইভ করতে নেই না। দুই নম্বর টিম ওয়ার্ল্ডসম্যান দিয়ে তো আরো আছে তো, স্লটও খালি রয়ে গেছে। ফু ফু ফু
ব্যাচ আছে সে, আর সে হচ্ছে রব্বানি রিফাত খাটা। আচ্ছা, এই ভালো করে দেখে নাও, এগুলো।
কায় যাওয়ার আবার
এডুকেশন সিস্টেমটাকে আমরা নিয়ে নিয়েছি যে পড়বো মানেই হচ্ছে একটা ভালো চাকরি করবো, একটা।
আর আছে নাকি? ডাক ডাক ডাক।
এবারে লিস্ট বলছিস।
এখন খেলা ইম্পর্টেন্ট না। আচ্ছা যাই হোক, সবাই চলে আসো, চলে আসো সবাই। মানে ইয়াতে দিব, টিমের নাম করে সাত নম্বর রুলস ব্রেকার, পাঁচ নম্বর হচ্ছে লাইভ না। হ্যাঁ
সাইড রিঅ্যাকশন I দিন thank
আচ্ছা দিস, আমি কিন্তু এখানে দিয়ে দিই।
আর আর দুই স্কোয়াড লাগে।
কোনো দিস কোনো গ্রুপ কই। তো এই স্টার্ট তো হবে তিনটা বাজে, তো গ্রুপ নিয়ে জলদি চলে আসো ভাইয়া, স্টার্ট হয়ে যাবে,
কোন কোন
জলদি জলদি চলে আসো। হুম
কার গাড়ি?
চলে আসো সবাই, স্টার্ট হয়ে যাবে এখন। চলে আসো সবাই, স্টার্ট হয়ে যাবে এখন। বুঝছে তো কেন?
লাস্টে গিয়ে ইয়ে লেখা। এ আমিনুল ভাই আপনার স্কোয়াড ডাকেন।
এক এস
আমিনুল ভাই আপনার স্কোয়াড ডাকেন। দেড়শো দেড়শো দেড়শো।
নয় এসে ইলেট আর্মি লাগতো, নয় এসে ইলেট আর্মি লাগেছো, ঠিক আছে, নয় নয় লেগেছ। স্টার্ট স্টার্ট টু ফাইট, সবাই রেডি তো? আমি স্টার্টই দিতেছি, এখন খেলা হবে।
রিকশন হয়ে গেছে এখন। দে রিকশন দে দে। এই এখানে দুই নম্বর স্লট আছে ওয়াজ নাইন স্লট। দেখবেন কাজ দিচ্ছে।
তো খেলা শুরু হয়ে গেছে। আগের ম্যাচেও আমরা দেখেছি যে আগের ম্যাচে আমরা দেখেছি যে লিডার এক এক টি জেড লিডার অনেক ভালো খেলেছিল। এই ম্যাচে এই ম্যাচও দেখা যাক কি করেন।
আর টি এইচ ভালো বলছে আর টি
এক্সট্রা ব্লাড প্লাস এমতিয়াজের গ্রুপটা অনেক ভালো খেলছিল।
সি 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 স্লট আছে ফন্ট ব্রেকার, ওদের নাম হচ্ছে ফন্ট ব্রেকার টু স্লট।
পিএসজি ললিং গ্রুপের পিএস গ্রুপে যারা আছে তারা সবাই অনেক ভালো খেলছে গতবার।
নাম কি নাম দুই নম্বর স্লট দুই দিকে নাম ওয়ান টেন তিন নম্বর পাঁচ নম্বর দে দে
জিএফ নামতেছে পিকেতে, জিএফ দুই নাম্বার থ্রন ব্রেকার্স, থ্রন ব্রেকার্স নামতেছে পিকেতে। এবং এক নাম্বার এক নাম্বার হচ্ছে কি
নাই নাই
এক নাম্বার নাই এখন।
টিম নাম কোন আছে
Imtiaz Thorn breakers, thorn breakers, thorn breakers নামতেছে আপনার কই নামতেছে তারা, তারা নামতেছে হচ্ছে রিমনাম ভিলেজে, রিমনাম ভিলেজে নামতেছে।
সালা কি কেন last টিম নাম লাইট
আর দিয়ে তো
দ্রুত করতাম দ্রুত আর
এক্সটাজেড এসপি নামতে নামে গেছে আপনার ক্যাপ ক্যাপ টাউনে ফাইভে।
five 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 plus five এসে
ইতাচি গ্রুপের নামতে নাম হয়েছে মার্স ইলেকট্রিকে, তারা অনেক ভালো খেলে। গত ম্যাচও দেখেছি আমরা তারা অনেক ভালো খেলেছে।
রুলস ব্রেকার রুলস ব্রেকার
এই ম্যাচও দেখা যাক কী করে। তাদের সামনে এনিমি ফুল একটা স্কোয়াড, ফুল একটা স্কোয়াড। এটা হচ্ছে স্কোয়াডের সামনে ফুল একটা স্কোয়াড। ইতাচির সামনে এনিমি, এটা হচ্ছে দুইটা দুইটা প্লেয়ার, দুইটা প্লেয়ার ওরা সাপোর্টার নিয়ে আসছে। পুরো স্কোয়াড একটা, দেখা যাক কি করে ওরা, ওরা কি করে দেখা যাক। Elite elite army, elite army বর্তমানে আছে মিলে, ওরা কিন্তু অনেক ভালো খেলে, দেখেছি আমরা গত ম্যাচ অনেক ভালো খেলেছে। দেখা যাক এই ম্যাচে কি করা যায়। ইতাচির সামনে ফুল একটা স্কোয়াড, ওরা একজনকে নক করে দিচ্ছে, আর আছে তিনজন ওদের সামনে আরো দুইটা পাবলিক।
কার লগে লাগে সাইড দিকে তাহলে সাইড দিকে
ভালো
ইয়ার লগে আটের লগে আট
আটের গ্রুপ আট এইটের সাথে লেগে তারা ফাইট করতেছে বর্তমানে।
জিরো
গ্রুপ এইটের দুইটা প্লেয়ার নক আছে, একজনকে ওয়াইপ আউট করে দিয়েছে, আর একজন লাস্ট ওয়ান্স।
রিটা রিটা জিরো মারো, রিটা জিরো স্যার।
এলাইট আশরাফ ওখানে আসছে, মেইলে তারা আছে বর্তমানে। ইটাচি গ্রুপে দুইজনকে নক করে দিয়েছে, আর একজন আছে ইটাচি গ্রুপের। দেখা যাক তারা কি করে। ইটাচি রিভাইভ দিতেছে।
একা
তিন নম্বর থ্রোন ব্রেকার্স, থ্রোন ব্রেকার্স এক, থ্রোন ব্রেকার্স এক এক একা ও নামছে পানিতে, পানিতে আছে ও বর্তমানে।
প্লেয়ারের মধ্যে মরে গেছে।
টিএস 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 এর গ্রুপ বর্তমানে আছে হচ্ছে ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ার তাদের সামনে কোনো এনিমি নাই বর্তমানে।
দূরে দূরে
তিন নাম্বার রাইস্টার, ওদের স্কোয়াডে সবাই শেষ, শুধু একজন আছে লাস্ট ওয়ান্স। গ্রুপ ফাইভও আছে বর্তমানে, খুব ভালো একটা পজিশন আছে, তারা এখনো ফাইটে যায় নাই। গ্রুপ গ্রুপ ফোর এখনো ফাইটে যায় নাই, গ্রুপ সিক্সও এখনো ফাইটে যায় নাই। গ্রুপ সেভেনের দুইজন ইটাচি গ্রুপে দুইজন আছে আর দুইজন নক, একজনের নেট নাই, ইটাচি নেট নাই। আরবে সাসুকে কি করতেছে? আরবে সাসুকে লুট লুট নিয়ে ব্যস্ত।
আমি লাইভ চাইছে, আমার লাইভ চাইছে, ইচ্ছা আছে লাইভ চাইছে।
এলাইট আশরাফ ওরা এখনো ফাইটে যায় না বর্তমানে, তারা এখন মিলে আছে, মিলে তারা ফাইট করতেছে, টোকেন নিয়ে আসছে তারা। ওরা এখনো ফাইটে যায় না বর্তমানে, তারা এখন মিলে আছে। টিএস ব্লিংস তাদের একজন নেট নাই, জিলয়িং আনবু ওয়াইম তারা খুব ভালো খেলতেছে বর্তমানে, তারা খুব সেফ সেফলি খেলতেছে, তারা এখনো রাশ দেয় নাই। তাদের পাশে আছে বর্তমানে জিনক্স জিএফ, দেখা যাক তাদের মধ্যে একটা ফাইট হয় কিনা। গ্রুপ ফোর এর মেম্বাররা আছে বর্তমানে মার্কস ইলেকট্রিকে, তারা এখন কি করে দেখা যাক।
ঠিক।
Captain, okay sorry captain. Group ফাইভের সামনে এনিমি, গ্রুপ ফাইভের নামটা কি? আর X T Z E S T. দেখা যাক তারা কি করে, তাদেরকে তাদের সামনে আছে বর্তমানে। Group two two wipe mans, wipe ম্যান্সের সামনে এনিমি।
লাইভ
গ্রুপ ফোর এর দুইটা এক দুইটা নেট নেই, একজন আছে শুধু, ও খেলতেছে।
লাইভ
গ্রুপ ফাইভে গ্রুপ ফাইভ ফাইট করতেছে গ্রুপ গ্রুপ টুর সাথে, গ্রুপ টুর সাথে গ্রুপ টু এর একজন নক, গ্রুপ টু এর একজন নক, আর তিনজন আছে গ্রুপ টু এর। গ্রুপ টু ফাইট করতেছে গ্রুপ সিক্স এর সাথে। দেখা যাক কি করে তারা। তাদের দুইজনের মধ্যে ফাইট হচ্ছে, তাদের দুই স্কোয়াডে দুইজন নক। দেখা যাক কি করে তারা, খুবই ভালো খেলতেছে। আর যে জিএফ ম্যাট্রিক্স খুবই ভালো খেলতেছে, একজন নক করে দিয়েছে, দুইজন নক করে দিয়েছে।
ওয়াজ
জিএফ ম্যাট্রিক্সের দুইজন নক, লাস্ট ওয়ান। খুবই ভালো খেলছে তারা। নোমান্সের স্কোয়াড, ডট এক্সটিজেড লিডার, দুজন নক আছে বর্তমানে তাদের। গ্রুপ টু, গ্রুপ টু এর বাকি মেম্বার নেমে গেছে। স্পিডি এক্স এইচ ওয়ান নক, তাদের আরেকজন প্লেয়ার নক হয়ে গেছে বর্তমানে। এদিকে এক নাম্বার, এক নাম্বারের তারা এখনো ফাইটে যায় না বর্তমানে, তারা একটু সেফলি খেলতেছে। এদিকে এদিকে সিক্স নাম্বার পজিশনে তারা আছে, তারা খুব ভালো খেলতেছে, তারা খুবই অ্যাটাকিং সিস্টেমে খেলতেছে। তাদের সামনে এনিমি, তাদের সামনে এনিমি আছে বর্তমানে। গ্রুপ ওয়ান সাথে লাগছে তারা, গ্রুপ ওয়ানের সাথে তাদের ফাইট হচ্ছে। Group one, group one knock, group one knock হয়ে গেছে। Group one last ones, group one last ones খুবই ভালো খেলছে, খুবই ভালো খেলছে। এদিকে গ্রুপ নয় অনেক খুব ভালো খেলছে, তারা পিকেতে আছে, পিকেতে মানে এনিমি নাই। গ্রুপ টেন নাইন এদের এখনো ফাইটে যায় না তারা, তারা এখনো সেভে আছে। ইটাদের সামনে এনিমি, এটাতে সামনে এনিমি, এটাতে সামনে এনিমি, এটাতে সামনে এনিমি হচ্ছে গ্রুপ টু জিএফ জিনক্সে, জিনক্স জিনক্সের সামনে এনিমি হচ্ছে ইটাচি।
ওয়াজ দুই নম্বর
ওয়াপসম্যানস, ওয়াপসম্যানসের সামনে এনিমি হচ্ছে ইটাচি।
ওয়াজ ম্যান
ওয়াপম্যানস তারা জিপলাইন দিয়ে চলে আসছে পিকের দিকে, পিকের দিকে এনিমি আছে, আবার পিকের দিকে এনিমি আছে, তাদেরকে দেখলাম, তারা এখন কোথায় গেল? হ্যাঁ, পিকের দিকে আছে গ্রুপ নয়, গ্রুপ নয় পজিশনে থাকায় প্লেয়াররা পিকের দিকে আছে। Elite army, elite army, elite army knock করে দিয়েছে একজন প্লেয়ারকে।
নক করে দিয়েছে, নক করে দিয়েছে। গ্রুপ টু শেষ, গ্রুপ টু স্কোয়াড শেষ। Last ones group one last ones আছে, একজন বেঁচে আছে। ইটাচি, ইটাচি বর্তমানে ইটা ইটাচি আছে ক্যাপটাউনে, ক্যাপটাউন।
এটাই স্কোর শেষ।
ইটাচি স্কোয়াড শেষ। দেখতে পাচ্ছি গ্রুপ নয় খুবই ভালো খেলতেছে, গ্রুপ নয় সবাই একসাথে আছে।
নয় army
Elite army, elite army squad খুবই ভালো খেলতেছে। গ্রুপ দশের প্লেয়াররা এখনো রাশে যায় নাই, তারা এখনো সেভে আছে। গ্রুপ সিক্স, গ্রুপ সিক্স এ থাকা পজিশনে আছে। নাম কি?
nine
ফাইভে থাকা প্লেয়ার খুব ভালো খেলতেছে, তারা দুইজন প্লেয়ারকে নক করে দিচ্ছে।
উপরে কিন্তু তিনটা প্লেয়ার।
উপরে কিন্তু তিনটে প্লেয়ার আছে বর্তমানে। গ্রুপ টেনের সাথে গ্রুপ টেন, গ্রুপ টেনের প্লেয়ারদেরকে মনে হয় শেষ করে দিল। গ্রুপ টেনের একটা মেম্বারও বেঁচে নেই, তারা শেষ। এদিকে ইটাচি স্কোয়াডে দুইটা বেঁচে আছেন এবং গ্রুপ এইটের পজিশনে থাকা প্লেয়াররা খুব ভালো খেলতেছেন। তারা তিনজনে কিল করেছে এবং একজন কিল করতে পারে না এখনো। এলাইট আশরাফ, এলাইট নাফিজ, তারা এখনো তিনজন দুটো কিল করে করেছে। গ্রুপ সিক্সে থাকা পজিশনে আছে, তারা খুবই ভালো খেলতেছে। তাদের সামনে এনিমি, গ্রুপ সিক্সের সামনে এনিমি, দেখি কারা আছে তাদের সামনে। সামনে আছে হচ্ছে ইমতিয়াজ, ফাইভ স্টার, রিয়াদ ভাই, Swan breakers স্কোয়াডের প্লেয়ার আছে তাদের স্কোয়াডের সামনে।
Phone breakers squad ফোন ব্রেকার জীবনে
দেখা যাক কি করা যায়, তারা তারা কি করতে পারে দেখা যাক, এখন দেখার বিষয়। তাদের সামনে স্নাইপার নিয়ে দাঁড়িয়ে আছেন অরেক্স অ্যান্ড পিএক্স জয়, খুবই ভালো খেলতেছে তারা, কিল করেছে তিনটা, খুবই ভালো, খুবই ভালো খেলতেছে তারা। একটু ব্যাকআপ হয়ে চলে আসছে, কারণ হচ্ছে এদিকে স্কোয়াড আছে, আলো কে এটা আলো কি একটা নাম দিছে, এই প্লেয়ারটা চলে চলে যাইতেছে। দেখা যাক কি হয়। এদিকে ফাইভে থাকা পজিশনের প্লেয়ার সবগুলো বেঁচে আছে, তারা এখনো খুব ভালো খেলতেছে। গ্রুপ সিক্সের সামনে এনিমি, গ্রুপ সিক্সের সামনে এনিমি আছে। এদিকে গ্রুপ গ্রুপ সিক্সের সামনে এনিমি, গ্রুপ সিক্সের সামনে এনিমি, গ্রুপ এইটের সামনে এনিমি আছে। এলাইট ফাহিম খুবই ভালো খেলছে, এলাইট ফাহিমের সামনে এনিমি।
এলাইট সামনে এনিমি আছে আর ডি আর বিপিএক্স রক, বিপিএক্স ফুল স্কোয়াড শেষ। এলাইট ফাহিম খুবই ভালো খেলছে। এলাইট ফাহিম বিপিএক্স লবস্টারকে নক করেছে, ফুল স্কোয়াড খতম তাদের। দেখা যাক এলাইট এলাইট আশরাফ মনে হচ্ছে যে বুইয়াটা আনবে। এদিকে আর এক্স জিটি লিডার তাদের স্কোয়াডও খুবই ভালো খেলতেছে, তাদের প্রত্যেকেই তিন চারটা করে কিল করেছে। এদিকে নোমান ভাই এখনো কিল করতে পারে নাই। যাই হোক, দেখা যাক কি করা কি হয় এখন। গ্রুপ তিনে থাকা পজিশনে রিয়াদ গেমিং রিয়াদ দিতেছে খুবই দূরে, তাদের সেই জোন পুশ করতেছে। আসলে এই পজিশনে তাদের তিনজনের প্লেয়ার নক আছে, তারা কি করবে এখন, রিয়াদ দিতেছে তাই। গ্রুপ এক নম্বর পজিশনে থাকা প্লেয়ারদের দুইটা প্লেয়ার নক, দুইটা প্লেয়ার আছে লাস্ট ওয়ান্স, তারা খুবই সেফলি খেলতেছে। তাদের সামনে এনিমি, তাদের সামনে আছে রাইস্টারদের গ্রুপ, তাদের সামনে আছে X D G leader leader on fire Noman and Fahim. সিক্সে থাকা পজিশন প্লেয়াররা আগাচ্ছে আস্তে আস্তে। তাদের ডানে ডানে আছে পাঁচ নাম্বার স্কোয়াডটা, পাঁচ নাম্বার স্কোয়াডটা তাদের বামে আছে। দেখা যাক এখন একটা ফাইট হবে। খুবই কাছাকাছি তারা, তারা বর্তমানে খুবই কাছাকাছি আছে, দুই স্কোয়াড একসাথে হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এদিকে রিয়াদ গেমিং জোনে শেষ। একদিকে ওয়াই খুবই ভালো করতেছে, বোম মেরে দিল। তাদের সামনে ফুল স্কোয়াড এবং দুইটা নক, সিক্স গ্রুপ সিক্সে থাকা স্কোয়াডে দুইটা নক, তারা একজনকে নক করছে। এনপি তানজিল একটা প্লেয়ারকে নক করে দিছে। এদিকে গ্রুপ নয় থাকা পাবলিকে খুবই সেফলি খেলতেছে, তারা রাশ দিচ্ছে না, নিচে নিচেই প্লেয়ার আছে, নিচে দুই স্কোয়াডে ফাইট হচ্ছে। গ্রুপ সিক্স এর একটা প্লেয়ার বেঁচে আছে, শুধু একটা প্লেয়ার বেঁচে আছে, সে একজনকে রিহ্যাব দিছে। এখন দেখার বিষয় কি হয়, আরো দুইটা স্কোয়াড আছে বর্তমানে, দুইটা স্কোয়াড গোটা দুইটা স্কোয়াড বেঁচে আছে এখনো, একটা দুইটা দুইটা। Group five group six group five প্রথম থেকে খুব ভালো খেলছে। গ্রুপ নয় প্রথম থেকে খুব সেফলি খেলতেছে। গ্রুপ নয় এলাইট আশরাফ, এলাইট নাফিস খুবই ভালো খেলছে। এলাইট আশরাফ, এলাইট আশরাফ খুবই ভালো খেলতেছে। Last one six N P X Joy, N P X জয়ের কাছে কোনো লুট নেই, শুধু একটা এম পি নাইনটি। দেখা যাক কি করা যায়। ইমতিয়াজ একজনকে নক করে দিল, একজনকে নক করে দিল, বোম মেরে দিল। গ্রুপ নাইনে থাকা পজিশনে তারা সব প্লেয়ার বেঁচে আছে বর্তমানে। গ্রুপ ফাইভে একজন প্লেয়ার আছে, এলডিআর অন ফায়ার, এলডিআর ফায়ার সামনে ফুল স্কোয়াড, দেখা যাক কি হয়। এনপিএক্স জয়, এনপিএক্স জয়ের সামনে আছে চারজন। গ্রুপ নয়ের স্কোয়াড ফুলটা তাদেরকে রাশ দিতেছে। গ্রুপ নয়ে থাকা পাবলিক ফুল রাশ দিতেছে তাদেরকে। এই মুহূর্তে এনপিএক্স জয় চেষ্টা করতেছে একটু কভারে যেতে, যাতে ব্যাকআপ পাওয়া যায়, কিন্তু এখানে ফুল স্কোয়াড, ব্যাকআপ নেওয়া বিফল হলো। এলাইট ফাহিম খুবই ভালো করেছে, ছয়টা কিল করেছে।
Elite army, elite army.
Group ছয় থাকা অরেক্স, অরেক্স খুবই ভালো খেলতেছিল, কিন্তু ভাগ্য সহায় না, এখানে ফুল স্কোয়াড। গ্রুপ নয় থাকা পজিশনের প্লেয়াররা খুবই ভালো খেলতেছে। অ্যালডিয়ান অফ ফায়ার খুবই ভালো খেলতেছে, অ্যালডিয়ান ফায়ার চারটা কিল করেছে, কিন্তু দেখা যাক গ্রুপ নয়ের সামনে পারে কিনা। গ্রুপ নয়ের সামনে পারা খুবই কঠিন। এদিকে গ্রুপ ওয়ানের প্লেয়াররা খুবই সাবধানতার সাথে বসে আছে, তারা এখনো রাশ দিতেছে না। তাদের সামনে ফুল স্কোয়াড, গ্রুপ নাইন প্লেয়ার সবগুলো এখানে সামনে, কিন্তু খুবই ভালো খেলছে, খুবই ভালো, খুবই ভালো। আ দুইটা প্লেয়ারকে নক করে দিয়েছিল, কিন্তু তাদের ফুল স্কোয়াড থাকার কারণে তারা মারতে পারে নাই।
দুইজন শেষ,
এদিকে এরই সাথে গ্রুপ নাইন বুইয়া নিয়ে নিল।
দুইজন শেষ। এলিট আর্মি
তাদের গ্রুপে তাদের হচ্ছে elite army, elite army squad বুইয়া নিয়ে নিছে।
বারো। এখানে স্ক্রিনশট, স্ক্রিনশট। কিচ্ছু এত তাড়াহুড়া করে আর এখন বাইরে কোনো করে বানাইলো। হ্যাঁ,
আরে।
লাইভে তো বারো, লাইভে তো বারো।